Shiva এখানে ভীষণ ভৈরব রূপে অবস্থান করছেন আর ভূত ভৈরব রূপে অবস্থান করছেন, মানে হিন্দু দেবী chamundeshwari। চণ্ডমুণ্ডকে বধ করেছিলেন বলেই তার নাম হয়েছিল চামুন্ডে। আমরা চণ্ডী চামুন্ডে ইহা গাচ্ছ ইহা গাচ্ছ এসব বলি, মন্ত্র বলি। সুতরাং যুদ্ধ, মহামারী ও দুর্ভিক্ষের দেবী তিনি এই chamundeshwari। তার মানে যুদ্ধ লাগলে চামুন্ডাকে প্রয়োজন, মহামারী দুর্ভিক্ষ লাগলে চামুন্ডাকে প্রয়োজন, আর তার নিবাস হচ্ছে শ্মশান, তিনি কালিকা রূপিণী, ভয়ঙ্করী, অতি ভয়ঙ্করী। বলা হয় দেবী শক্তির সপ্তম রূপ এই chamundeshwari। আমি আমার দেবী দুর্গার যে অনেকগুলো রূপ নিয়ে, দশম মহাবিদ্যার রূপ নিয়ে আলাদা আলাদা পর্ব করেছি, তাতে এই চামুন্ডেশ্বরীর সেই পর্বের আমি চেষ্টা করব সেই লিঙ্ক দিয়ে দেওয়ার। আরও ক্লিয়ারলি বর্ণনা করি করেছি যে চামুন্ডা মাতা কে, সেটা একটু দেখে নেবেন। ওং ঐং রিং ক্লিং চামুন্ডা ওই বিচ্ছে, এই মন্ত্রটা জপ করতে লাগবে। শুধু এটুকু বললাম। এবার আসি টোটকার পর্বে। আমি ডুমুর গাছের পাতা কেমন দেখতে হয়, ফিগ ফিগ ট্রি, সেই ডুমুর গাছ মানে এ থেকে মহামূল্যবান ওষুধ, আয়ুর্বেদিক অনেক কিছু, হোমিওপ্যাথি ওষুধ, কিংবা এই ডুমুর যদি কেউ খান, কারণ এই প্ল্যান্টে বিজ্ঞানীরা মনে করেন, এটাও জেনে রাখা দরকার, যে অ্যান্টি সুগার কিছু উপাদান আছে। ডুমুর যদি রান্নায় কেউ খান, সুগার রোগীরা তারা ভালো থাকবেন, এটা কিন্তু মানে জানি, বিশেষভাবে জানি। সেই জন্য এই ডুমুর পাতা, ডুমুর গাছ, এখানে মা চামুন্ডেশ্বরীর অস্তিত্বের হদিশ পাওয়া যায়। এই কারণে এক ঘটি জল লাগবে, তামা পিতল কাঁসা কোনো ঘটিতে এক ঘটি জল নিয়ে মঙ্গলবার দিন মাঝরাত্রে বারোটার পর থেকে, বিশেষত খুব ভালো সময় রাত্রিবেলা দুটো থেকে তিনটের মধ্যে, একটু কষ্ট হবে শীতকাল, বাড়ির লোকের অনেক কষ্ট আপনারা সহ্য করছেন, যে আপনাদের এই মেম্বার যার এই অসুবিধেগুলো আছে তিনি তো কোনো কিছু লাগাবেন না, পরবেন না, ছোবেন না, কিছু মানবেন না, অথচ তার নিত্য নৈমিত্য যে নেশা সেগুলো বেড়ে চলেছে, তার নিজের জীবন সম্পর্কে তিনি সন্দিহান, তিনি কখনোই এগুলো মেনে নিয়ে কোনো কিছু পালন করবেন না। কারণ বহু ক্ষেত্রে আংটি পরানো যায় না, পাথর পরানো যায় না, জল পড়া দেওয়া যায় না, বা কোনো কিছু দেওয়া যায় না। এক্ষেত্রে আপনাদের রাত্রিবেলা মঙ্গলবার ভোর রাত্রি মানে দুটো থেকে তিনটের মধ্যে করতে পারলে বিশেষ লাভ পাবেন। চামুন্ডার এই বলে দেওয়া মন্ত্র, যেটা স্ক্রিনেও থাকবে, ডিসক্রিপশানও থাকবে। আপনারা অনেকে আমাদের মতন ইউটিউবারের অনেক কিছু দেখেন, ভালো লাগে, প্রশ্ন করেন, আর ডিসক্রিপশানটা দেখেন না। ডিসক্রিপশানটা একটু দেখুন, কি করে দেখতে হয় লোকের কাছে জিজ্ঞেস করুন, আমি বলেও দিতে পারি। যে ভিডিও থাকে সেই ভিডিওর নিচের দিকে মোড় বলে একটা অংশ থাকে, সেই মোড়ে গিয়ে ক্লিক করবেন, এম ও আর ই লেখা থাকে, ভিডিও টাইটেলের নিচে লেখা থাকে। সেই মোড়ে ক্লিক করলে আপনারা বিভিন্ন লিঙ্কগুলো পেয়ে যাবেন, পরবর্তী বিভিন্নভাবে ডেসক্রিপশানে লেখা অংশগুলো পেয়ে যাবেন। সেখানে মন্ত্র দেয়া থাকে, অনেকেরই অনেক কিছু আরও বলে দেয়া থাকে যা ভিডিওতে সম্ভব হয়নি, সেই জন্য ওখানে তুলে ধরে দেয়া থাকে। সেটা একটু প্লিজ দেখবেন, একটু অভ্যাস করুন, ভালো হবে। তাতে এত পরিশ্রম করতে হবে না, বারবার কমেন্টে জানাতে হবে না, এখান থেকে অনেকটা বুঝতে পেরে যাবেন। তো এই জায়গায় মা চামুন্ডেশ্বরীকে মনে মনে ব্রতটা জানাতে হবে। আপনি কি কারণে চামুন্ডার মতন একজন এই বিধ্বংসীকারিণী মা তাকে ডাকছেন, কালিকার আর এক রূপ, সপ্তম রূপ দেবী দুর্গার, তাকে ডাকছেন, কেন ডাকছেন? এই জায়গাটা পরিষ্কার হয়ে নিতে হবে। সেই উপলক্ষটাকে রেখে নিয়ে মাথায় এই ডুমুর গাছের একটি পাতা ওই ঘটিতে কলের জল নিতে পারেন, গঙ্গা জল নিতে পারেন, পুকুরের জল নিতে পারেন, যে যেভাবে এটা লব্ধ করতে পারবেন, তাতে কোনো অসুবিধে নেই। খাওয়া দাওয়া যাই হোক না কেন কিচ্ছু করতে হবে না। উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে গায়ে ঢাকা দিতে পারেন। জামা কাপড় শীতকালে খালি গায়ে করবার দরকার নেই, অবশ্যই শাল চাদর যে যা পারেন সোয়েটার পরে বসতে পারেন, কোনো অসুবিধে নেই। এই সময় বসে মা চামুন্ডার এই মন্ত্র একশো আট বার জপ করবেন। প্রথমে কর গুনে গুনে করুন। জপের আর একটা জায়গা আছে যেরকম আমরা করে থাকি, এই জায়গাটা থেকে মানে করে এইভাবে এসে এইভাবে গিয়ে এইভাবে, এটাও জপের একটা পদ্ধতি। আবার কর গুনে মানে সাবলীল সরলভাবে সেই একশো আট জপ করা নিয়েই হলো কথা। করলেন, সাতবার মন্ত্রটা বলবেন, সাতবার ওই ঘটির জলে, তামা পিতল কাঁসা যে ঘটিতে জল নিয়ে বসেছেন তার জলে সাতবার মন্ত্রটা বলবেন। ডুমুর পাতাটা কিন্তু জলেতে বুড়িয়ে দেবেন, ঈশ্বর যেন একে করুণা করেন, এই প্রার্থনাটা। এটা কিন্তু ছ মাস করতে হবে, ছ মাসের আগে লাভ পাবেন না। আর রাহু যেহেতু সহজে যাবে না, সেই জন্যে একটু কষ্ট আপনাকে পেতেই হবে, এটা করতেই হবে, বিশ্বাস নিয়ে, সম্পূর্ণ মনের বিশ্বাস নিয়ে এটা করতে হবে। এটা করুন, ভীষণ ভালো টোটকা, ভীষণ ভালো উপকারে আসবে। সুতরাং এই ডুমুর পাতার ভেজানো জল আর ওই মন্ত্র সিদ্ধ জল, সেই জল প্রতিবার যতবার মন্ত্র করবেন, যত সপ্তাহে করবেন, তত এক সপ্তাহ করে এই জলটা চালাতে পারবেন।
আবার নতুন করে আরেক সপ্তাহে করতে হবে, প্রতি মঙ্গলবার রাত্রিবেলা ওই গভীর রাত্রে এটা করে নিয়ে পরের দিন থেকে সেটা ইউজ করতে থাকবেন। কি করে দেবেন? এবার শীতকালে আপনি মাথায় জল ছড়া দিচ্ছেন, আপনার মেয়ে হোক ছেলে হোক, যে কোনো সমাজে যে কোনো পরিবারের এই ধরনের কিছু হোক, তাদের ফিরিয়ে আনবার জন্য এই যে জল ফড়া দিচ্ছেন, জল ছড়া দিচ্ছেন, সে তো যা বোঝবার বুঝে যাবে এবং আপনাকে মারতে উদ্যত হতে পারে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? যে টাওয়াল বা গামছাতে বুদ্ধি খরচা করতে বলেছি, ব্রেনটাই হচ্ছে আসল। সাধক বর্গের ব্রেন দিয়েই সব একই কাজ আপনারাও করবেন, একজন সাধক করবেন, দুটোর মধ্যে পার্থক্য অনুভব করবেন। একটু ভালো করে মন দিয়ে কথাগুলো শুনুন। চঞ্চলতা বৃদ্ধি পেলে কথাগুলো শুনে কোনো টোটকায় লাভ হবে না। অবিশ্বাস রেখে এই টোটকা করবেন না প্লিজ। কথাটা হচ্ছে বুদ্ধিটা সেই ক্যান্ডিডেট, সেই বাড়ির মেম্বার যিনি এরকম করছেন, তার গামছা বা টাওয়ালে এটা ছড়া দিয়ে দিন, তাহলেও তার মস্তকে মুখে স্পর্শ করবে। তার জামা কাপড়ে একটু ছড়া দিয়ে রেখে দিন যেগুলো সে ইউজ করে, কোনো অসুবিধে নেই, তাতেও তার বোধ বুদ্ধি জ্ঞান বাড়বে। এবার এক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল একটা দিক বলে দিই। মহিলা হলে ক্যান্ডিডেট যে এই ধরনের অনাচার করছে তাকে বাঁ হাতের অনামিকাতে একটা অবশ্যই করে চলেছে। সুতরাং এই নির্বোধ অজ্ঞানীকে জ্ঞান প্রদান করাই হচ্ছে সমাজের প্রকৃত যথার্থ সার্থকতা। সুতরাং আমার কাজটা তাই, আমি অর্থের বিনিময়ে কাউকে ডাকি না, কাউকে ফোন নাম্বার দিই না, নিজের পরিচয় দিই না। আজকে একটি বিশেষ দিন, সেই বিশেষ দিন কি সেটা কিন্তু বলবো না, ওটা প্রশ্নবোধক হয়ে থাকলো। সেই বিশেষ দিনে এই যে আমি হাসছি, এই যে আনন্দ পাচ্ছি, এই যে আমি একজনের উপকারের জন্য হাত বাড়াতে পারছি, এটাই আমার জীবনের সব কিছু। কী দিন আমি বলবো না, আমি কখনোই আনসার করবো না কী দিন, কারণ এটা বলা মানেই আমার অহং প্রকাশ করা, সুতরাং করবো না সেটা। আজকে একটা বিশেষ দিন, এবং বিছানায় বালিশে অল্প করে হাতে করে নিয়ে মাখিয়ে দিতে পারেন, যে বালিশে সে মাথা দেয়, তার চুলেতে একটু মাখিয়ে দিতে পারেন ঘুমন্ত অবস্থায়। তাহলে বুদ্ধিগুলো প্রয়োগ করবেন, আপনার কাজ খুব সুন্দরভাবে ঘটবে এবং ছ মাস ধরে করুন, নিশ্চয়ই ফল পাবেন। আর বিশ্বাস করবেন মা chamundeshwari বিধ্বংসকারিণী, এই দেবী শক্তি, সপ্তম মাতৃকা অফ দেবী দুর্গা, তা তিনি এসে আপনার হাত ধরবেন এবং আপনার জীবনের এই সন্তান যে বিগড়ে গেছে, যে অমানসিক হয়ে গেছে, অমানবিক রূপে প্রকাশ ঘটাচ্ছে, তার রাহুত্বকে নষ্ট করে দেবে এক নিমেষে।
কারণ তিনি এতটাই শক্তিশালী মানা হয়। দেবী দুর্গা তো একা নন, দেবী দুর্গার এই রূপগুলো নিয়ে বিশেষভাবে পর্বগুলো করেছি, লোকে খুব কম দেখেছে। মানে খুবই দুঃখের বিষয় যে কেউ বুঝতেও চেষ্টা করলো না কেন আমি এইগুলো আপলোড করে রেখেছি বিগত এক বছর ধরে। এবং অনুরোধ জানাচ্ছি, দেবী দুর্গার পর্বগুলো, পরমা প্রকৃতি দেবী দুর্গের এই পর্বগুলো দেখুন, ভালো লাগবে। কে কি দেবী, কেন দেবী, তার কি হিন্দু দেবী chamundeshwari চণ্ডমুণ্ডকে বধ করেছিলেন বলেই তার নাম হয়েছিল চামুন্ডে। মানে তিনি যে কোনো অনৈতিক যে ঘটনাগুলো ঘটে তাকে ধ্বংস করে থাকেন, তার মানে আসরিক শক্তির দমন করে থাকেন। তিনি ভৈরব হিসেবে উপস্থিত, ভীষণ ভৈরব ও ভূত ভৈরব। তাহলে মায়ের এই রূপকে, চামুন্ডেশ্বরীকে বর্ণনা করে দিলাম সংক্ষিপ্ত আকারে, তার সঙ্গে টোটকা বললাম, তার সঙ্গে অ্যাস্ট্রোলজিক্যাল কিছু কথাবার্তা বললাম। সুতরাং আশা রাখি আপনার মতন সেই মা, এই মিসেস ভট্টাচার্য বা তার পরিবারের মতন আদার্স যা ফ্যামিলি আছেন, যারা এগুলো বলতে পারছেন না, যারা যাদের কাছে আমি পৌঁছতে পারছি না, যাদের এই দুঃখ দুর্দশা মোচন করতে পারছি না, তাদের চোখের জল মুছিয়ে দিতে পারছি না, সেই মানুষগুলোর কাছে পৌঁছে যাব বলে এই টোটকা আজ এই বিশেষ ক্ষণে প্রকাশ করলাম। আর বারবার বললাম, ডেসক্রিপশান দেখুন কি করে দেখতে হয়। ইউটিউব চালাচ্ছেন, ইউটিউবে সমস্ত ওগুলো দেখছেন। সকলকে সাধুবাদ দিয়ে আজকের দিনে, আজের বিশেষ ক্ষণে আমার ভাই বোনেদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, অন্তরে স্নেহ সব কিছু রইল, মমতা। আর তার সঙ্গে বৃদ্ধ পণ্ডিত সমস্ত মানুষ যারা আমার থেকেও বেশি শিক্ষিত, অনেক বেশি বোধ জ্ঞান নিয়ে আজকে তারা প্রবীণ হয়েছেন, তাদের কাছে আমার নতমস্তক প্রণাম রইল। হৃদয়েশ্বরী মা চামুন্ডে, তিনি সকলের উপকার করুন, উপকার সাধিত করুন, তাকে ডাকুন, তাকে বলুন, অভিপ্রায়গুলো জানান এবং লক্ষ্যটা স্থির রেখে অবিচল মনে শান্ত হয়ে ধীর স্থির হয়ে তাকে সমস্তগুলো বর্ণনা করুন কি কেন, তবেই কিন্তু তিনি আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আপনার অবিচল ধারণা তাকে টেনে আনবে, তিনি রেস্কিউ করবেন আপনাকে। আজকে এখানেই রাখছি। ভালো থাকুন সকলে, ভীষণভাবে আনন্দ লাগবে এই টোটকা করুন এগুলো শুনে, এবং মাকে ডাকুন, মাকে সেই জায়গায় পৌঁছে দিয়ে দিন যেখানে আপনার জীবনের এই ধরনের ঘটনাগুলো থেকে মুক্ত হবেন, এই ধরনের সমস্যা থেকে মুক্ত হবেন। তার জন্যে অর্থ ব্যয় করতে হবে না। স্ক্রিনে মন্ত্র দেওয়া থাকবে, আবার বলছি শেষ করবার আগে ডেসক্রিপশানে মন্ত্র দেওয়া থাকবে, সেই মন্ত্রটা ফলো আপ করুন প্লিজ। এবং টোটকাটা আবার রিপিটেডলি একটু বলে দিই, যারা অনেকে স্কিপ করেন আমি তাদের জন্য কনসিডার করছি, শেষের দিকে দেখেন স্কিপ করেন, সেই জন্যে বলি, একটা ডুমুর পাতা, একটা কাঁসা তামা পিতল যে কোনো ঘটিতে জল নিয়ে মঙ্গলবার রাত্রি দুটো থেকে তিনটের মধ্যে মন্ত্রটা একশো আটবার গুনে গুনে পাঠ করুন। উত্তর দিকে কিংবা উত্তর towards facing in the north pole, উত্তর দিক বা উত্তর পূর্ব দিকে মুখ করে বসে আসন পেতে বসে করতে পারেন, বিছানায় বসেও করতে পারেন, তাতে কোনো আপত্তি নেই। জামা কাপড় শীতকালের প্রয়োজন মতন পরতে পারেন, তাতেও কোনো আপত্তি নেই। একশো আটবার করবার পর এই ঘটিতে বুড়োনো যে ডুমুর পাতাটা, তার জলের মধ্যে সাতবার মন্ত্র এক একবার করে করবেন আর এক একবার করে ফুঁ দেবেন। তারপর এটা প্রিপেয়ার হয়ে গেল, শুয়ে পড়ুন এবং পরের দিন বুধবার থেকে আপনি ওইভাবে একটু ব্রেন দিয়ে বুদ্ধি দিয়ে সেটা ইউজ করুন।